দাগ আছে না, কোথায় কোথায় ব্যথা। তো দেখুন, অ্যাকচুয়ালি আমি পেশায় অর্থ নিউরো। তো আমার কাজ হচ্ছে মানুষকে কষ্ট দিয়ে ছুরি কাঁচি চালিয়ে ইঞ্জেকশন দিয়ে রোজগার করা। বেসিক্যালি ডাক্তাররা এটাই করে থাকে, ইয়েস অর নো?
Yes.
একই না? আপনাদেরকে কষ্টও দেয়, আবার পেমেন্টও নেয়। তো বাট এখানে আমি সিস্টেমে কেন এসেছি, একটা ছোট্ট যদি উদাহরণ দিই। আমার নাম ডক্টর শুভঙ্কর চক্রবর্তী, এটা উদাহরণ না, এটা আমার নাম। বাট এই নামটা এখানে একটা জায়গায় পৌঁছাতে পারে, কিন্তু আমার পেশায় নামটা কিছু মানুষের মধ্যে থাকতে পারে, কিন্তু মোদিকেয়ার সিস্টেমে মিস্টার সমীর মোদির যদি আমি এটাকে কপি পেস্ট করি তাহলে এই নামটা ভারতবর্ষে পৌঁছাতে পারে। Yes or no?
Yes.
এই নামটাকে বাড়ানোটাই হচ্ছে আমাদের মেন জিনিস, এবং তার জন্য আমি মোদিকেয়ারে এসেছি এবং প্রচুর বড় বড় স্বপ্ন আছে, সেই জন্য আমি মোদিকেয়ারে এসেছি। এবং আপনাদের সুস্থ রাখা, কারণ না কেউ নিজেদের যে খাজানা বা সম্পত্তি এটার খোঁজ দেয় না। যদি এক্সাম্পল বলছিলাম, যদি আপনার বাড়ির কি সোনা দানা আছে, আপনি কি পাড়া প্রতিবেশীকে জানান যে কোথায় কোথায় রেখেছেন বা কিছু নেই? জানান না।
না।
ডাক্তাররাও সেরকম তাদের যে ভালো করার যে সম্পদ আছে সেগুলোকে জানায় না, কারণ জানিয়ে দিলে একটা পেশেন্ট যদি ভালো হয়ে যায় তাহলে ডাক্তার খাবে কি, ডাক্তারের মাসিক হবে কোত্থেকে, ডাক্তারদের গাড়ি বাড়ি হবে কি করে? কারণ ছোট থেকেই বাবা মা বলে ডাক্তার ইঞ্জিনিয়ার হও, গাড়ি হবে, বাড়ি হবে। তো সাইকোলজিক্যালি তার এটাই থাকে যে ডাক্তার হলে সে বড় লোক হয়ে যাবে। বাট আমি যদি মোদিকেয়ারে ডাক্তার হয়েছি বা এখানে ডাক্তারি পেশাটাকে মোদিকেয়ারের সাথে অ্যাটাচ করেছি, তাতে কি হয়েছে দেখুন, আগে কি হতো, আমি আমার যে গাড়ি বাড়ি সমস্ত কিছু হয়েছে ডক্টরি থেকে, সেটা আমার পেশেন্ট থেকে। বাট এখন এখানে বহু পেশেন্ট আছে যারা আমারই পেশেন্ট, তারা পেশেন্ট থেকে এখানে কনভার্ট হয়েছে, তাদেরও ইনকাম সমস্ত কিছু আসছে। কিন্তু মোদিকেয়ার সমীর মোদির এই যে ফাউন্ডেশন, এটা কি করেছে, একজন ডাক্তার কোনো মানুষের লাইফ তৈরি করে দিচ্ছে। এটা কি বড় কথা নয়?
একদম।
এবং আপনারা কি সম্পূর্ণরূপে সুস্থ থাকতে চান যে আমরা ডাক্তারের আর শরণাপন্ন হবও না? কারণ আপনি যদি ডাক্তার, উকিল, পুলিশ থেকে দূরে থাকেন, আমি সবাইকে বলি যে আমার থেকে দূরে থাকুন, না হলে তোমার সম্পত্তি লুটে যাবে, ঠিক আছে? আর একটা মানুষ ষাট বছর পর যা রোজগার করছে মোদিকেয়ারিয়ান ছাড়া, কারণ মোদিকেয়ারিয়ানের গ্রোথ কেউ থামাতে পারে না। ইয়েস অর নো? এটা কারণ কারণ এটা মাল্টিপল হতে হবে, এটা টাইম মাল্টিপ্লিকেশন, এটাই প্যাসিভ মুভমেন্ট, তো এটাই প্যাসিভ ইনকাম। তো এখানে ছাড়া যারা যেভাবে রোজগার করছে তারা কিন্তু ষাট বছর পর তাদের সমস্ত টাকা পয়সা ডাক্তার, নার্সিংহোম, হসপিটালে দিয়ে চলে যাচ্ছে। সেটা কেউ চায় না। এটাই আপনার বন্ধু বান্ধবদের, আত্মীয়দের জানান। এবং এখানে বিশেষ কিছু নিউট্রিশন আছে, আর সমীর মোদী স্যারের জন্য একটা বিগ ক্ল্যাপ। এবং এই এন্টায়ার টিমকে।
জেনারেশন, থ্রি ডাইমেনশন যে জেনারেশন, তারা একটা জিনিসই চাইছে, আজাদির সাথে ভারতবর্ষের মানুষকে সুস্থতা দেওয়া সম্পূর্ণরূপে। আমি আমার পেশেন্টকে না, এখানে কিছু পেশেন্ট হয়তো থাকবে, মধ্যে আছে দেখতে পাচ্ছি, তো তাদের কি চাই যে এই ব্যথা হচ্ছে, ব্যথাটা কমিয়ে দাও, দু চার দিনের জন্য ভালো থাকুক, আবার আসুক, রেকারিং সিস্টেমে আমাকে পেমেন্ট দিতে থাকুক, ভিজিট দিক, এটা না। ছ মাস যদি তারা ফলো করে, শোনে, তাদের সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় মোদিকেয়ার সিস্টেম থেকে। কারণ আরেকটাও যদি এক্সাম্পল দিই, আপনারা মেড প্লাস, অ্যাপোলো বিভিন্ন স্টোরে যান কি যান না, সেখানে তাদের নিউট্রিশন দেখেন তো, কারণ তারাও বুঝে গেছে ভারতবর্ষে দশ বছর পনেরো বছর পর আর অ্যালোপ্যাথিক সিস্টেমে থাকা যাবে না, কারণ নিউট্রিশনে আসতেই হবে।
হ্যাঁ। হ্যাঁ।
মানুষ আর বোকা নেই, মানুষ বুঝে গেছে, শিখে যাচ্ছে। তো আমরা প্রতিদিন নিউট্রিশন নেবো কি নেবো না?
ইয়েস।
ছোট্ট কথায় যদি বলে দিই, অ্যাজ এ ডক্টর আমি, আমার এটা দায়িত্ব কর্তব্য মনে হয় যে আমি মানুষকে, আমার গুরু যিনি আমার ডক্টরেটের গুরু, তিনি বলেছিলেন যে ভারতবর্ষের মানুষ ভাবে না নিজের কথা, সে অন্য ডাক্তারের ওপর ডিপেন্ড করে এবং কি করে নিজের সমস্তটা দিয়ে দেয় আর ডাক্তার তাকে ইউজ করতে থাকে। তো এটা করো না, তুমি তোমার পেশেন্টকে এডুকেটেড করে দিও, তার কেন ব্যথা যন্ত্রণা কিসের জন্য হচ্ছে কথা বলে জেনে সাইকোলজিক্যালি শুনে বুঝে তারপরে তাকে কিওর করে দিও। তো আমি চাই সম্পূর্ণ সুস্থতা। এটাকে আমি মোদিকেয়ারে এসে ভুল করেছি, আপনারা কি বলেন?
না, একদম না।
তো আমরা সেটাই চাই। তো এবার এখানে কিছু বেস্ট প্রোডাক্ট আছে যেগুলো ডেলি সমস্ত কেউ যদি ইউজ করতে থাকে এবং তারা গ্যারেন্টেড তাদের শরীর থেকে একটা দুটো সমস্যা না, সমস্ত সমস্যায় চলে যেতে চায়। এবং এখানে যেমন আমরা কাজে অলরাউন্ডার, হেলথ ওয়াইজ যত অর্গান আছে সমস্ত অর্গানকে আমরা অলরাউন্ডার করতে চাই কি চাই না? আমাদের বডিতে যে লিম্বস আছে সব থেকে ভাইটাল লিম্বস কোনটা জানেন? জানা আছে কাউকে? না, লিভার।
কিডনি, লিভার।
লিভার হচ্ছে কিং। লিভার যার ভালো তার সব কিছু ভালো। যদি লিভার ড্যামেজ, স্কিন চলে যাবে, হেয়ার চলে যাবে, সমস্ত সিস্টেম মেকানিজম চলে যাবে। তো আমরা লিভারকে ভালো রাখতে গেলে এখানে একটা সেগমেন্ট আছে, সেটার নাম হচ্ছে অমৃত শক্তি, আপনারা সবাই জানেন। এখন ভিটা লেভার আছে, তো আমি সেটা নিয়ে তো আপনারা জানেন সেটা কিভাবে ভালো কাজ করে। এখানে আমি বেশ পাঁচটা প্রোডাক্টের কথা বলবো, সেটা হচ্ছে iron, calcium, vitamin D, multivitamin, women বা ম্যান এবং ফ্লেক্স অয়েল। এই পাঁচটা না আমাদের এখানে বেস্ট প্রোডাক্ট, সবার জন্য দরকার। এবং তারপরে যাদের যা স্পেসিফিক জিনিস আছে বা যা যা প্রবলেম আছে সেগুলোর জন্য অনেক কিছু নিউট্রিশন এখানে আছে। এই পাঁচটা basic nutrition as a man, as a woman সবার দরকার। কেন দরকার? কারণ আমরা ডেলি যে কাজ করি, এই কাজের জন্য আমাদের বডি, যদি আমি গাড়ি বা বাইক এই হিসাবে দেখেন, তাহলে আমাদের শরীরে পেট্রোল কোনটা, ফুয়েল কোনটা?
ব্লাড।
ব্লাড। ব্লাড যদি যার বলে না, যার রক্তের জোর বেশি, রক্তের জোর যার বেশি সে সব কিছু করতে পারে। তো রক্তের জোর কমে গেলেই সব প্রবলেম স্টার্ট হয়ে যায় এবং লিভার নিউট্রিশন ক্রিয়েট না করতে পারলে, অ্যাবজর্ব না করতে পারলে আমাদের ব্লাডও নষ্ট হতে থাকে, কিডনি সিস্টেম চলে যায়, তার ফলেই যাবতীয় ড্রেনেজ সিস্টেম নষ্ট হয়, সমস্ত যে টক্সিন সেগুলো রিলিজ হয় না।
হুম।
তো এবার এই ব্লাড আর একে যদি আমরা ফুয়েলটাকে ঠিক রাখতে চাই, এখানে তিনটে জিনিস দরকার। এখানে তিনটে বন্ধু আছে। তিনটে বন্ধু হচ্ছে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং আয়রন। যদি আমরা রোজ, আগেকার দিনে কি বলা হতো, আয়রনের কড়াইয়ে খাওয়া হতো, আয়রন নেওয়া হতো, থোর মোচা কাঁচকলা বিভিন্ন সবজি এখন সব ভুলে গেছে, এখন চিকেন চিকেন আন্ডা আন্ডা এইসবই হয়। তো থোর মোচা কাঁচকলা যে আয়রন আয়রন, কারণ আয়রন কেন কাজ করে এটা আপনাকে বুঝতে হবে এবং এই আয়রন আমাদের বডিতে কেন প্রয়োজন। হিমোগ্লোবিনে যখন আয়রন কন্টেন্ট আসে, এই আয়রন কন্টেন্ট না আপনার, দেখুন একটা সাধারণ যদি এক্সাম্পল হয়, এই জলটা লিকুইড তো, এটাকে যদি আমি নিচের দিকে ঢালি উপর দিকে আসবে না নিচে পড়ে যাবে?
নিচে পড়বে।
তো আমাদের বডিতে যে ব্লাড আছে সেটা লিকুইড না ড্রাই ফর্মে আছে?
লিকুইডে।
তাহলে একবার ভেবে দেখুন তো, আমাদের পাঁচ লিটারের মতো অ্যাপ্রক্স ব্লাড আছে, সেই ব্লাডটা যদি আমাদের বডির মাথা থেকে পা অবধি যায়, তাহলে পা থেকে আবার মাথা অবধি আসে কিভাবে? এটা একটা বিস্ময় না?
হুম।
তাহলে তো ফুলে যেত, স্টোর হয়ে যেত নিচের দিকে। কিন্তু আমরা একটা ইলেকট্রিসিটিতে চলি, একটা গ্র্যাভিটি ফোর্সে চলি। আমাদের মেয়েদের, মহিলাদের বা ওমেনদের বডিতে three point five gram iron থাকে এবং পুরুষদের four point five gram iron থাকে। এই ছোট্ট আয়রন কি কাজ করে? আমাদের ছোট্ট আয়রন পায়ের তলায় যে ফ্লেক্স আছে, গ্র্যাভিটি ফোর্সের সাথে ইলেকট্রিসিটি ফোর্স অ্যাপ্লাই হয় এবং এই গ্র্যাভিটিসিটি ফোর্সের ফলে দেখবেন, এটা যদি এক্সাম্পল হয়, একটা নেল পালিশের বোতল বা হোয়াইটনারের বোতলে একটা বল থাকে না, এই বলটা এই জন্য থাকে যাতে লিকুইডটা ড্রাই না হয়। আমাদের বডিতেও এইটুকু আয়রন দেওয়া থাকে যাতে আপনার ব্লাড মুভ করে, গ্র্যাভিটির সাথে কানেক্ট হয়ে সেটা আপার লেভেলে উঠছে। কারণ সেকেন্ড, আমরা সনাতনে যে পায়ে হাত দিয়ে প্রণাম করি, সেকেন্ড হার্ট হচ্ছে পায়ের ফিট এবং কাফ মাসেল। সুগার পেশেন্টদের কাফ মাসেল ব্যথা হওয়াটা প্রথম সিমটম, এবং এই কাফ মাসেলকে যদি আপনি মুভমেন্ট করেন প্রেসারাইজ হয় এবং পাম্পিং হয়ে ব্লাড ওপর দিকে ফ্লো হয়। যাদের ব্লাড ফ্লো হচ্ছে না, স্ট্যাগ হয়ে যাচ্ছে, তাদের প্রবলেম স্টার্ট হয়। এবং এই আয়রন ফলিক ন্যাচারাল ভাবে এখানে প্রোডাকশন হয় ক্যারট বিভিন্ন জাতি দিয়ে। এবার ডিটেলসে যাচ্ছি না, কেন প্রয়োজন সেটাতে যাচ্ছি। এই আয়রন আমরা যদি প্রতিদিন নিই, আমাদের যে আয়রনের ঘাটতি হচ্ছে, পাম্পিং সিস্টেমে ঘাটতি হচ্ছে, শুধু পাম্পে কাজ করলে হবে না, পায়ের ফিট থেকে ফুট কেয়ার বলে না ডায়াবেটিক ডক্টররা, যে ফুট কেয়ার করবেন, এই জন্য ফুট কেয়ার দরকার যে গ্র্যাভিটি ফোর্সের সাথে অ্যাপ্লাই হওয়া দরকার। এবং এই আয়রন কন্টেন্ট থাকলে আপনার ব্লাড লিকুইড থাকবে, ফ্লো হবে এবং এনার্জেটিক থাকবে। এবং এর সাথে দরকার ক্যালসিয়াম। ক্যালসিয়াম এখানে ন্যাচারাল ক্যালসিয়াম কমপ্লেক্স, এবং এই ক্যালসিয়াম ন্যাচারালি বডিতে অ্যাবজর্ব হয়ে যায়। এবং এই ক্যালসিয়াম আর বাইরের যে ক্যালসিয়াম তার মধ্যে ডিফারেন্স হচ্ছে, বাইরের ক্যালসিয়াম সিনথেটিক ভাবে হচ্ছে, তার ফলে যদি এক গ্রাম আপনি খান point zero nine percent absorb হয়, বাকিটা অ্যাবজর্ব হয় না। এর ফলে যদি আপনি তিন মাস খান, কিডনির মেডুলা পোর্শনে আপনাদের স্টোন সিস্ট এগুলো হতে থাকবে যদি রেগুলার খান। বাট এটা ডেলি অ্যাবজর্ব হয়ে যায়, তার ফলে এটা আমার বডিতে অ্যাবজর্ব হয় না। এবং ন্যাচারালি প্রতিদিনের যে শাক পাতা বিভিন্ন জিনিস থেকে ক্যালসিয়াম পাই, এটাও আমরা ন্যাচারাল পেয়ে থাকি। এবার এই ক্যালসিয়াম আমার বডিতে যদি আসে তাহলে আমার বডির কি হয়, আমাদের হার্টের একটা নির্দিষ্ট মাসেল আছে, সেই মাসেলটাকে কার্ডিয়াক মাসেল বলে। জানেন কেউ কার্ডিয়াক মাসেল বলে? এই কার্ডিয়াক মাসেলটা নির্দিষ্টভাবে জন্ম থেকে মৃত্যু অবধি কাজ করে, একে আপনি অফ করতে পারবেন না বা অন করতেও পারবেন না। এই কার্ডিয়াক মাসেলের সব থেকে মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম মহিলা যদি না পায় তাদের ঘুম চলে যায়, তো ঘুমের যে ডিস্টার্ব হয় সেটা কিন্তু এই ক্যালসিয়ামের অভাবের জন্য। এবং তার সাথে থাকে জড়িয়ে আরেক বন্ধু, সে হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি যদি আপনি না নেন ক্যালসিয়াম আপনার প্রপারলি কাজ করবে না। সেই জন্য দেখুন সমীর মোদী স্যার বিভিন্নভাবে বিভিন্নভাবে আপনাদের বোঝাতে চাইছে যে আপনারা ডেলি যদি আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ডি কে কানেক্ট করে দেন বডিতে, তাহলে যে ডেলি ঘাটতি হচ্ছে সেটা থাকবে না এবং ছুটতে পারবেন, কাজ করতে পারবেন, অ্যাক্টিভ থাকবেন, ব্রেনলি অ্যাক্টিভ থাকবেন, ঘুম ভালো হবে, হেলথ ভালো হবে, বোনস ভালো থাকবে এবং তার ফলে পকেটও ভালো হবে। কারণ যার পকেট ভালো করতে চান তাকে মেন্টালি আগে ভালো হতে হবে, দেন ফিজিক্যালি ভালো হতে হবে, তাহলে তার পকেট অটোমেটিক ভালো হবে। কারণ আপনি রুগ্নভাবে কথা বলতে যাচ্ছেন, আপনি মানে বল কি বলছেন কি বলছেন বুঝছেন, আপনার ব্রেন কাজ করছে না, আপনি প্রপারলি গাইড করতে পারছেন না। Yes or no? তাহলে আপনাকে ক্যালসিয়াম, আয়রন আর ভিটামিন ডি নিতে হবে।
Yes.
কিন্তু এক্ষেত্রে অ্যাজ এ ডক্টর আমি যেটা দেখেছি, কারণ অ্যাভারেজ দেখুন, যেটা থিওরিটিক্যালি পড়া মানে আমরা পড়ি আর প্র্যাকটিক্যালি যখন কাজ হয় একটু ডিফারেন্স হয়। আয়রন আর ক্যালসিয়াম না আমরা রেগুলার নেব না, একদিন ক্যালসিয়াম নেব দুটো খাবারের সাথে, খাবারের মাঝখানে নিলে খুব ভালো হয়। এবং আয়রনটা যদি বিফোর খাই, আয়রনটা অনেকে না একটুখানি স্মেল বা কিছু প্রবলেম দেখেছি আমি অনেক পেশেন্টের, তো যদি আমরা খাবার আগে খাই তো স্টমাকে আয়রনটা চলে গেল, তারপর খাবার দিলাম তো ওটা ডাইজেস্ট হয়ে যায় তাড়াতাড়ি এবং তার থেকে কোনো অন্যরকম রিয়াকশান পেশেন্ট ফিল করে না বা মানুষ ফিল করে না। তো সেই জন্য ক্যালসিয়ামটা যেদিন নেবো আয়রন নেবো না, কারণ আয়রন ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করে নেয়। তো ডেলি যদি আমরা খাই তো ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হয় না, নষ্ট হয়ে যায়। কিন্তু ভিটামিন ডিটা রোজ একটা করে নেবো। এবং দেখুন এখানে মজার বিষয়, এখানে সান সানের সাইন আছে, দেখেছেন আপনারা সবাই?
তো এটা ন্যাচারালি সোর্স, এবং এই ভিটামিন আমরা যদি ন্যাচারালি পাই তাহলে আমাদের বডিতে যে ক্যালসিয়ামটা আপনি দিচ্ছেন সেটা প্রপারলি কানেক্ট হয়ে যায় এবং ভিটামিন ডি ক্যালসিয়ামে মিশে ধরুন তিন চার পাঁচ মিনিটের মধ্যেই, মেডিকেল সায়েন্স বোঝানো তো খুব টাফ, তো এটা আমি শর্টকাটেই বলছি কারণ পাঁচ মিনিট টাইম আছে। তো এই ভিটামিন ডি যখন
পাঁচ মিনিট ছিল,
ওকে ওকে তো আমি আর এক দুটো জিনিস আছে সেটা বলছি। পাঁচ, এই ভিটামিন ডি আর ক্যালসিয়াম আপনার লাগবে, ভিটামিন ডিটা রোজ, ক্যালসিয়াম আর আয়রনটা ডিফারেন্স, এবং এখানে যে মাল্টিভিটামিন আছে যাবতীয় যা ভিটামিন মিনারেলস লেডিসদের এবং জেন্টসদের জন্য আলাদা, সেগুলো আপনাকে আলাদা আলাদা করে নিতে হবে। এবং তাতে কি হবে, আমরা যে প্রত্যেকটা অর্গানের জন্য পার্টিকুলার যে ভিটামিন মিনারেলসগুলো লাগে, আজকের ডেটে ক্যান্সার বলুন বা যাই বলুন, এর শুরুয়াত হয় আমাদের ভিটামিন আর মিনারেলসের ডেফিসিয়েন্সির জন্য। তো ক্যান্সারও সেটার একটা পার্ট, তো এটা নিলে পরে কিন্তু আমরা ক্যান্সারকেও প্রিভেন্ট করতে পারি। এবং ফ্লেক্স অয়েলটা হচ্ছে এতে যে ন্যাচারালি অয়েল আছে ওমেগা সিক্স ওমেগা থ্রি, এটা আপনাকে হেলদি রাখবে আপনার হার্টের এবং ব্লাড ফ্লো রাখতে, যাতে ব্লাড ড্রাই না হয়ে যায় এবং লিকুইডেশন বজায় থাকে। এবং এটা আপনার বডিতে সব থেকে মারাত্মক যে স্ট্রোক হওয়ার প্রবণতা, ক্লট হয়ে যায়, ক্লট হতে দেবে না, এবং এটা আপনার হার্টকে ভালো রাখবে। এবং আমাদের বডিতে যে পেন হয় না, একটাই ছোট জিনিস বলছি যে এটা জানা দরকার অ্যাজ এ অর্থোপেডিক, আপনারা যে ব্যথা ব্যথা বলেন সব জায়গায় ব্যথা ব্যথা, ব্যথা হওয়ার কারণটা বুঝতে হবে। যেমন খিদে পেলে আমাদের পেট চুচু করে, তো আমরা বুঝতে পারি খিদে পেয়েছে। যে জায়গায় আপনার বডিতে মাইগ্রেন হচ্ছে বা যাই কিছুই ব্যথা হচ্ছে, সেখানে নিউট্রিশন আর অক্সিজেন পৌঁছাচ্ছে না। এবং এরা এটাকে ডক্টরি ভাষায় আমরা বলি weeping of muscle, weeping of tissue, কারণ তারা কান্নাকাটি করছে, আন্দোলন করছে, আমরা খাবার পাচ্ছি না, অক্সিজেন পাচ্ছি না। সেই জন্য মানুষ সেটার প্রতি, সেই জায়গার প্রতি হাঁটু, কোমর, বিভিন্ন জায়গায় অ্যাটেনশন দিচ্ছে, গরম সেক বিভিন্ন কিছু, এবং এটাই হচ্ছে ব্যথা, সেখানে আপনার অক্সিজেন আর নিউট্রিশন যাচ্ছে না। তো এই পাঁচটা আইটেম বেসিক্যালি রোজ যদি খান, আপনাদের সেই নিউট্রিশন, আপনাদের সেই অক্সিজেন ফ্লো ব্লাডের মাধ্যমে বাড়িয়ে দেবে। এবং রোজ আপনি আধ ঘন্টা করে ফিজিক্যালি অ্যাক্টিভ এক্সারসাইজ বা মেডিটেশন যে যে পার্টগুলো আছে যদি করেন, ব্লাড ফ্লো করেন, তাহলে ভালো থাকবেন। তো গুড মোদিকেয়ারে আমরা গুড বয় গুড গার্ল হয়ে থাকবো কি থাকবো না? যদি না থাকেন আপনাদেরই লস, আমার প্রফিট।
অসাধারণ শুনলাম আমরা। এইবার একটা এবার একটা ঘোষণা আছে আমাদের আজকে।